সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো,
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের সাধারণ জ্ঞান। বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি থেকে সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো আসে, বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে দেখা যাচ্ছে যে আমাদের বিসিএস পরীক্ষাগুলো থেকে অনেক সময় এই সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আসে। তো এর আগে আমি 10তম বিসিএস এর যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম, আজকের আমি 11তম বিসিএস এর সাধারণ জ্ঞান এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রথমে আমাদের ছিল মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। প্রথম প্রশ্ন ছিল মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। বাসস কি? বাসস হলো বাংলাদেশ সংবাদ সংস্থা। বাংলাদেশের সংবাদ সংস্থার নাম বাসস। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কত তারিখে? 14 ডিসেম্বর। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় 14 ডিসেম্বর। এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষা আসে, সে শুধু বিসিএস না, অন্যান্য পরীক্ষায় কিন্তু এগুলো আসে। এগুলো জানা থাকলে আমাদের যে কোনো পরীক্ষা এগুলো পারা কিন্তু অনেক সহজ হবে। তারপর গেল বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী পালিত হয় 14 ডিসেম্বর। তারপর 4 নম্বরে মিশুকের স্থপতি কে ছিলেন? মোস্তফা মনোয়ার। যে শিশু পার্কের সামনে যে ঘোড়ার যে স্থাপত্য এই ভাস্কর্যটি, সেটার স্থপতি ছিলেন মোস্তফা মনোয়ার। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত, বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত 10:6 বা 5:3। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত 10:6 বা 5:3। এগুলো আমাদের 5 নম্বর প্রশ্ন আমাদের। তারপর আসবে আমাদের 6 নম্বর প্রশ্ন, উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম নদী হলো পদ্মা। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? বাংলাদেশের বৃহত্তম নদী পদ্মা। বিকেএসপি কি? বিকেএসপি একটা ক্রীড়া শিক্ষা সংস্থার নাম। বিকেএসপি হলো একটা ক্রীড়া শিক্ষা সংস্থার নাম বিকেএসপি। বিকেএসপি হলো একটা ক্রীড়া শিক্ষা সংস্থার নাম। তারপরে আমরা 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন হলো প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি?
তারপরে প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল।
প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল।
আন্তর্জাতিক আণবিক শক্তি IAEA, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA সদর দপ্তর কোথায়?
প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। আন্তর্জাতিক আণবিক শক্তি IAEA, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়ার ভিয়েনায়।
ভিয়েনায়। জাপানের পার্লামেন্টের নাম কি?
তারপর জাপানের পার্লামেন্টের নাম ডায়েট।
জাপানের পার্লামেন্টের নাম ডায়েট।
জাপানের পার্লামেন্টের নাম ডায়েট।
আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী?
আমেরিকা কে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী।
বেরিং প্রণালী। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী।
আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী।
জাতিসংঘ দিবস পালিত হয় কবে?
জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর।
জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর।
জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর এবং আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5 জুন।
আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? 5 জুন। জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর।
আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5 জুন আর জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর।
জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5 জুন।
আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5 জুন এবং জাতিসংঘ দিবস পালিত হয় আমাদের 24 অক্টোবর।
আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5 জুন। আন্তর্জাতিক পরিবেশ দিবস।
তারপরে আছে নামিবিয়ার রাজধানীর নাম কি?
নামিবিয়ার রাজধানীর নাম কি?
নামিবিয়ার রাজধানীর নাম উইন্ডহোক।
নামিবিয়ার রাজধানী
নামিবিয়ার রাজধানীর নাম কি? নামিবিয়ার রাজধানীর নাম হলো উইন্ডহোক।
উইন্ডহুক। নামিবিয়ার রাজধানী উইন্ডহুক।
তারপর হারারে এর পুরাতন নাম কি?
নামিবিয়ার রাজধানী হারারে এর পুরাতন নাম কি?
হারারের পুরাতন নাম সলসবেরি।
হারারের পুরাতন নাম সলসবেরি।
হারারে এর পুরাতন নাম হলো সলসবেরি।
হারারের পুরাতন নাম সলসবেরি।
পবিত্র ভূমি কোনটিকে বলা হয়?
পবিত্র ভূমি কোনটিকে বলা হয়?
জেরুজালেম। জেরুজালেমকে পবিত্র ভূমি বলা হয়।
জেরুজালেমকে পবিত্র ভূমি বলা হয়। জেরুজালেমকে পবিত্র ভূমি বলা হয়।
এটা মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিদের জন্য পবিত্রতম স্থান জেরুজালেম।
মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া।
মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া।
মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া।
মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া।
এডেন কোন দেশের সমুদ্র বন্দর?
তারপরে এডেন কোন দেশের সমুদ্র বন্দর?
এডেন
এডেন হলো ইয়েমেনের সমুদ্র বন্দর। এডেন কোন দেশের?
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যে মনে করেন যে এই ভিডিওটি যে দেখলে উপকার হবে তার কাছে ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন।